শুরু হওয়ার আগে ব্যর্থতার ভয় আসলে আসলে ব্যর্থতার সম্ভাবনাই বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষই একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টার নামই হলো সাফল্যের সিঁড়ি। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা থেকে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এলাম খুবই সিম্পল একটা রেসিপি। আসলে অনেকেই আছি আমরা যারা বাঁধাকপি পছন্দ করি না, স্পেশালি আমারও কিন্তু বাঁধাকপি একদমই পছন্দ ছিল না, কিন্তু এই রকম একটা রেসিপি যদি করে আপনারা খান তাহলে আমার মতো আপনারাও কিন্তু বাঁধাকপির প্রেমে পড়ে যাবেন। তো আমি আসলে বাঁধাকপি খাই না, তো এভাবে যদি করে খান তাহলে দেখবেন অনেক মজা লাগবে। আসলে আমি এভাবে বাঁধাকপি রান্না ছাড়া আমি কোনোভাবেই কিন্তু বাঁধাকপি আমার কাছে ভালো লাগে না, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম যে আমি কিভাবে বাঁধাকপির প্রেমে পড়ে গেলাম, সেটাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি বাঁধাকপিগুলাকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, আর এর ভিতরে হচ্ছে দুইটা নতুন আলু কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিব বাঁধাকপির ভিতরে। আর সাথে লাগছে কাঁচা ঝাল কুচি ও পেঁয়াজ কুচি। তো প্রথমেই আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে তার ভেতরে কাঁচা ঝাল কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। আর ধুয়ে রাখা হচ্ছে বাঁধাকপি এবং আলুগুলো পানি ঝরিয়ে তারপর এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে তার ভেতরে সামান্য পরিমাণে হলুদ এবং লবণ দুটোই দিয়ে দিলাম, যতটুকু লাগবে ঠিক ততটুকুই। তো লবণটা সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বাঁধাকপিটা কিন্তু কমে হচ্ছে যায়, যার জন্য হচ্ছে অল্প দিবেন, লাগলে পরে আবার দিয়ে নেবেন। তো আমি এই দুইটা হচ্ছে উপকরণ সবগুলো দিয়ে সুন্দরভাবে যখন হচ্ছে কিছুটা হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে একটু নরম হওয়ার পর্যায়ে চলে আসবে, তখন এর ভেতরে আমি কিন্তু টমেটো কুচি দিব এবং ধনে পাতা দিবে। তো এখানে আমার কাছে এখন এই মুহূর্তে হচ্ছে ফ্রোজেন টমেটো আছে, তো যার জন্য আমি ফ্রোজেন টমেটোটাই দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু ধনে পাতার পরিমাণ অনেক বেশি, তো যার জন্য হচ্ছে অর্ধেক ধনে পাতাটা এই মোমেন্টে দিব আর অর্ধেকটা দিব একদম শেষের আগে আগে দিয়ে দিব, তাহলে কিন্তু ধনেপাতার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। অর্থাৎ কিছুটা সবজির সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে এবং লাস্টে তো ধনেপাতা ইউজ করলে সেটা স্বাদ এবং গন্ধ তো দ্বিগুণ হয়, সেটা তো আপনারা সবাই জানেন, এটা আর নতুন করে বলার কি আছে। তো এভাবে আমি কিন্তু টমেটোটা দেওয়ার পরে একটু পানি ছাড়বে, আর এই পানিটাও আস্তে আস্তে হচ্ছে জালে করে আমি কিন্তু পানিটা শুকিয়ে নিব, মানে একদম ভাজিটা ভাজা ভাজা করে ফেলতে হবে।
ভাজিটা ভাজা ভাজা হলেই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হারে হয়। আর টমেটোটা দেওয়ার কারণে হচ্ছে এর ভেতরে একটু মিষ্টি টক ফ্লেভারটা আসবে, যার জন্য ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর এই যে দেখুন আমার হচ্ছে ভাজিটা শুকানোর একটা পর্যায়ে আমি বাকি যে ধনেপাতাগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিব এবং এরপরে কিন্তু আমি একদম মানে তেল তেলে করে ভাজিটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভাজিটা হচ্ছে অনবরত নাড়ার মাধ্যমেই কিন্তু ভাজিটা কমপ্লিট করব। আর আপনারাও চেষ্টা করবেন যে নাড়াচাড়ার ওপরেই রাখার জন্য, কারণ কি যাতে তলে না লেগে যায়। যদি তলে লেগে যায় তখন ভাজিটা থেকে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে, একটু পোড়া পোড়া ফ্লেভার আসবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। যার জন্য আপনারাও চেষ্টা করবেন হচ্ছে অনবরত ভাজিটাকে নাড়ার জন্য, যাতে কোনো রকমভাবে ভাজিটা তল থেকে লেগে না যায়। আর এভাবে বাঁধাকপি ভাজি করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার তো স্পেশালি অনেক পছন্দ। গরম ভাতের সাথে এই ভাজিটা বা রুটি পরাটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ভাজিটা জমে যাবে। যারা আমার কথায় বিশ্বাসী না তারা অবশ্যই এভাবে করে দেখবেন, তাহলে দেখবেন যে আসলে আপনাদের কাছে এই ভাজিটা মানে কত ভালো লাগবে, মানে আপনারাও আমার মতো বাঁধাকপির প্রেমে পড়ে যাবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে শেষ হয়ে গেল কিন্তু আমার বাঁধাকপি ভাজি করার। তো এখানে আমি হচ্ছে একটা প্লেটে করে বেড়ে আপনাদের সামনে দেখাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে শেয়ার করতে ভুল করবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া ভালোবাসায় আমাকে মনে রাখবেন আর আমার পাশে থাকবেন, সর্বত্র আমার পাশে থাকবেন, সর্বদা আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।